প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মানুষেরই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার একটা চাহিদা থাকে। সেই চাহিদাটা তিন ভাগে বিভক্ত। প্রথম দিকে তার চাহিদা, সে লেখাপড়া শিখবে, মানুষের মতো মানুষ হবে। দ্বিতীয়ত তার থাকে অজস্র টাকা কামানোর নেশা এবং সুন্দরী বউ। এরপরে বৃদ্ধ সময় আল্লাহ আল্লাহ রাসুলকে খোঁজার জন্য আকুল হয়ে পড়ে। তাই সকল মানুষের উচিত যৌবন বয়সে আল্লাহকে খোঁজা এবং আল্লাহকে আল্লাহর পরিত্রাণ লাভ করা। যৌবনে করিয়া ক্ষয়, বৃদ্ধে করে হায় হায়, এরকম যদি সকল মানুষ করে তাইলে তো হবে না। কোরআন যেমন বলেছে, লাইয়াস্তাবি আসাব নার আসাবিল জান্নাত, একমাত্র আঠারো বছর বয়সের লোকদের জন্য জান্নাত, বৃদ্ধ লোক কখনো জান্নাতে প্রবেশ করিবে না। তাই আশা রাখি আপনারা সকলে যদি ইবাদত করেন তো যৌবন বয়সে করবেন। যদি আল্লাহকে খুঁজতে চান যৌবন বয়সে খুঁজবেন, আর যদি আপনি বৃদ্ধ বয়সে আল্লাহকে খুঁজেন তখন আপনি আল্লাহকে লাভ করতে পারবেন না। এই জন্য বলছে, থাকিতে কুরাসের জীবন সুরাস পয়দা হবে না, মন তোর আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল, খুঁজে দেখ মন তোর ভিতরে রয়েছে বৃক্ষের মূল। যেদিন লামকামে খুলবে তালা, দেখবি কত নূরের মেলা, খেলবি কত প্রেমের খেলা। দরবেশ আনোয়ার কয়, পূর্ব দিকে নদীর গতি, ঠিক রাখিস তুই মনের গতি। তাই সকল মুসলমান ভাই ও বোনদের জন্য আজকে নতুন একটা বার্তা আপনাদের কাছে পৌঁছে দিলাম। আপনি যদি ইবাদত করতে চান তাহলে নৌজওয়ান বয়সে করবেন। এক থেকে আঠারো বছর বয়সে আপনি ইবাদতে লিপ্ত থাকবেন, আর বৃদ্ধ বয়সে আপনার ইবাদত কোনো কাজে লাগবে না। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।